আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক যে গণ অভ্যুত্থানটি হয়েছে, সেই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে দেখানো হয়েছে এই মাহফুজ আলমকে। ডক্টর ইউনূস নিজেই বহির্বিশ্বের কাছে প্রকাশ করেছেন যে গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হচ্ছে মাহফুজ আলম এবং এই গণ অভ্যুত্থানটার নেতৃত্ব দিয়েছে এই সকল চেংরা উপদেষ্টারা এবং এদেরকে পিছে থেকে সাপোর্ট করেছে জামায়াত ইসলামী এবং বিএনপি। এর ফলে এই গণ অভ্যুত্থানটি বা জুলাই বিপ্লবটি সফল হয়েছে। কিন্তু বাস্তবে কি ঘটনা এটা ছিল নাকি অন্য কারণ ছিল? আমার মতে বাস্তবে মেইন খেলাটা খেলেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান শেখ হাসিনার আত্মীয়, আমরা সকলেই জানি, এবং শেখ হাসিনা পতনের কিছু মাস আগেই কিন্তু ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ করেছিলেন শেখ হাসিনা। ওনার সম্পর্কে রয়ে অনেক তথ্য দিয়েছিল এবং অনেকে তথ্য দেওয়ার পরও উনি বিশ্বাস করেছিলেন এবং ওনার যোগ্যতা আছে বলে ওনাকে সেনাপ্রধান বানিয়েছিলেন শেখ হাসিনা। এই ওয়াকারুজ্জামান সেনাপ্রধান হওয়ার পরেই বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার প্রতি মানুষের যে অ্যান্টি সেন্টিমেন্টটা ছিল সেটাকে আস্তে আস্তে করে চাঙ্গা করা হয়েছে এবং তার কিছুদিন পরে এই কোটা আন্দোলন শুরু হয়ে গিয়েছে। এটা উনি সেনাপ্রধান হওয়ার পরেই প্ল্যানিংটা শুরু হয়ে গিয়েছে, কারণ তিনি সেনাপ্রধান হওয়ার পরেই মাথায় নিয়ে ফেলেছেন আমাকে শেখ হাসিনাকে হটাতে হবে এবং রেজিম চেঞ্জ করতে হবে। ওনার সাথে কিন্তু আমেরিকার রাষ্ট্রদূত বলেন, এই সকল সমন্বয়ক বলেন, অন্যান্য রাজনৈতিক দল বলেন, সকলের সাথে কিন্তু বিতর্কিতভাবে ওনার এজেন্ডা কানেক্টেড ছিল। এটা আমরা কিন্তু কিছুদিন আগে একটি সাবেক মেজর জেনারেল ওনার বক্তব্যে কিন্তু অনেক কিছু ফুটে উঠেছে। উনি কিন্তু হয়তো সকল কিছু খোলাসা করার নাই, ভিতরে অনেক কাহিনী আছে। তাই আওয়ামী লীগের পতনের পিছনে, শেখ হাসিনা সরকার পতনের পিছনে যতটুকু না ভূমিকা পালন করেছে আমেরিকা, যতটুকু না ভূমিকা পালন করেছে জামাত, বিএনপি এবং এ সকল সমন্বয়করা, তার থেকেও সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। উনি মেটিকুলাস ডিজাইনের মেইন অংশ, উনি হচ্ছে মাস্টার মাইন্ড, এটাই আমার মনে হচ্ছে। তা না হলে এই এগারো বারো মাস এক বছর শেষ হলো পাঁচই আগস্টের পরবর্তী সময় প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে হয়রানি করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে এবং প্রফেসরদেরকে পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে না। সেনাবাহিনী মনে হচ্ছে একটা রাজনৈতিক দলের হয়ে কাজ করছে, তারা আওয়ামী লীগ নিধনে নেমেছে। তারা মানে বাংলাদেশে আওয়ামী লীগকে এক হিসেবে দেখছে আর অন্য জনগণকে এক হিসেবে দেখছে। কেন বাংলাদেশ সেনাবাহিনীকে শুধু এই ডক্টর ইউনূসের অধীনে কাজ করলে তাদেরই সমর্থনে সকল কিছু করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে আপমার জনতার সেনাবাহিনী, সেখানে আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, জাতীয় পার্টি কোনো হিসাব নাই, তাই না? তারা তার মানে পতনের আগে থেকে একটা ক্ষোভ ছিল, ক্ষোভটাকে বহির্প্রকাশ ঘটিয়েছে এই ছাত্রদের বিএনপি জামাতের মাধ্যমে এবং পাঁচই আগস্টে পতনের পরবর্তী সময় এই সেনাবাহিনী সহ আওয়ামী লীগ নিধনে নেমেছে এবং আওয়ামী লীগকে কিভাবে কোণঠাসা করে রাখা যায়, নিশ্চিহ্ন করে রাখা যায়, সেটার দিকেই তারা নজর দিচ্ছে। আমরা তাদের কার্যকলাপে দেখতে পাচ্ছি। এবং আরেকটা জিনিস দেখেন, এদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে যে এক বছর হতে চললো, তারা এখনো রাজপথে আছে, তারা ব্যারাকও ফিরে যাচ্ছে না। কারণ তাদের কথা হচ্ছে আমাদের এখন কোন রকমে ব্যারাকে ফিরে যাওয়া যাবে না এবং আওয়ামী লীগকেও ফিরে আসতে দেওয়া যাবে না। যতদিন পর্যন্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতায় আছে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের ফিরে আসা কষ্ট হয়ে যাবে এবং আওয়ামী লীগকে রাজপথে নামতে দেয়া হবে না। তারা রাজপথে থাকবে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে থাকবে। নির্বাচনের পরবর্তী সময় হয়তো ওয়াকারুজ্জামান চেঞ্জ হলে তখন সেনাপ্রধান কে হয়, এটার ভিত্তিতে অনেক কিছুই বাংলাদেশে ঘটবে এবং বিএনপি কিভাবে বাংলাদেশ শাসন করে এটার উপর ডিপেন্ড করে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরবে নাকি আরো সময় লাগবে, সেটা বিএনপির এই শাসনামল দেখে বোঝা যাবে এবং সেনাপ্রধান কে হয় সেটা দেখে বোঝা যাবে। আর ইন্টারন্যাশনাল রাজনীতিরও কিছু প্রভাব দেখে আমরা ক্লিয়ারলি অনেক কিছু বুঝতে পারবো। এটা হচ্ছে মুদ্রা কথা। আমরা যতই কিছু না বলি, গ্রাউন্ড রিয়েলিটি আমাদের আগে বুঝতে হবে, তারপরে কিন্তু আমরা সকল কিছু ক্লিয়ার হব যে কিছুদিন পরে কি ঘটবে, ছয় মাস পরে কি ঘটবে, এক বছর পরে কি ঘটতে পারে। কিন্তু এখন যে পরিস্থিতিতে আমরা আছি, এখন যে কোনো কিছু ঘটতে পারে, আপনি ধারণা করে কোনো কিছু বিশ্লেষণ করতে পারবেন না, এটাই বাস্তব। তাই আমি মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ আলম, সমন্বয়ক, বিএনপি, জামাত, তারেক জিয়া এগুলো বলে লাভ নাই। মেইন খেলোয়াড় ছিল সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, সে এখনো খেলে যাচ্ছে নীরবে নীরবে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে।